সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই অনুষ্ঠানটা শুরু করা হয়েছে মূলত যেগুলো সংবাদপত্র যেগুলো আছে শিলচর থেকে প্রকাশিত হয় সেগুলোর শিরোনামটা কি সেটা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা যারা দূর দূরান্তে আছেন শিলচর থেকে তারা জানতে পারেন যে কী ঘটেছে। প্রথমে আমি হাতে নিচ্ছি যুগশঙ্খ পত্রিকা। যুগশঙ্খ পত্রিকায় যেটা লিড করা হয়েছে সেটা হলো নিয়োগ পরীক্ষায় তল্লাশির নামে শ্লীলতাহানি, তদন্তের নির্দেশ। অর্থাৎ যে নিয়োগ পরীক্ষাটা হয়েছে সেখানে মহিলাদের শ্লীলতাহানি হয়েছে বলে মহিলারা উল্লেখ করেছেন। একজন মহিলা অভিযোগ করেছেন তিনি যখন পরীক্ষা হলে যাচ্ছিলেন তখন তাকে একটা রুমে নিয়ে যায় সিকিউরিটি গার্ড, মহিলা সিকিউরিটি গার্ড, এবং এবং চুড়িদার বা লেগিংসের ভেতরে হাত ঢুকে দেন মহিলারা। এ নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এই ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি ঘটনার তদন্ত নির্দেশ দিয়েছেন। এবং বিভিন্ন জায়গায় যেভাবে উড়না খুলে রাখা হয়েছে মহিলাদের, এটা নিয়ে প্রতিবাদ হয়েছে বহু জায়গায়, এটা এইগুলো সংবাদে এসেছে। এই সংবাদ এই তল্লাশি সাময়িক প্রসঙ্গ তার দ্বিতীয় লিড করেছে এডিআরআই পরীক্ষার তল্লাশির নামে হেনস্থা, তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী, তারাও করেছে। বার্তালিপি এটাকে সুপার অ্যাঙ্কর স্টোরি করেছে, অনেক বড় স্টোরি করেছে, হেডলাইন দিয়েছে তল্লাশির নামে মহিলাদের অন্তর্বাসের ভেতরেও পুলিশের হাত, এডিআর পরীক্ষা নিয়ে বিতর্কের জেরে তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর, আগামী পরীক্ষায় হাইকোর্ট মহিলা কমিশনের হস্তক্ষেপে হবে এসওপি। আগামী যে এসওপিটা তৈরি করা হবে, অর্থাৎ পরীক্ষায় মহিলাদের জন্য কী কী আনতে হবে না আনতে হবে এসওপি তৈরি করা হবে, মহিলা কমিশন এটা থাকবে এসওপি তৈরি করতে, এটা নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তারপর যে তারপর যে গুরুত্বপূর্ণ খবরটা সেটা যদিও আমরা এখানে পাচ্ছি না, কিন্তু বার্তালিপি একটা গুরুত্বপূর্ণ খবর করেছে যে এডি এডিআর নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ফাঁস এডি এডিআর ইর প্রশ্নপত্র, অভিযোগের তদন্তে পুলিশ। এখানে পরীক্ষার পরেই ভাইরাল হয়েছে প্রশ্নপত্রটি এবং এতে একজনকে গ্রেফতার করা হয়েছে, ধেমাজির মঙ্গল সিং বসুমাতারি। এই এই লোকটি শিক্ষক এবং প্রশ্নপত্রের একটা ফটো তুলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছিল, যার ফলে এটা ভাইরাল হয়েছিল। তাকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে। গতকাল সেবার পক্ষ থেকে এই খবরটা করেছে বার্তালিপি। এটা গুরুত্বপূর্ণ খবর, অনেকের উৎকণ্ঠার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক যুবক যুবতীরা এবার পরীক্ষা দিচ্ছেন, তাদের কাছে বিষয়টা একটু উৎকণ্ঠার হয়ে দাঁড়িয়েছে। সাময়িক প্রসঙ্গ একটা লিড করেছে, কাশ্মীরের সন্ত্রাসকে মাটিতে পুঁতে দেব হুঙ্কার শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাশ্মীরের সন্ত্রাসকে মাটিতে পুঁতে ফেলার হুমকি দিয়েছেন। এটা একটা আছে। আরেকটা আছে, জনগণনার সঙ্গে জাতগণনা, সাঁড়াশি চাপে বেসামাল মোদি। অনলাইন ট্রেডিং নিয়ে কেলেঙ্কারিতে বিজেপির কেউ জড়িত নয়, এটা বলছেন পীযূষ। তো এটা হলো সাময়িকের। তারপর আমরা যুগসঙ্গে যে আরেকটা খবর আমরা দেখতে পাচ্ছি, গুরুত্বপূর্ণ খবর, সেটা হলো মন্ত্রী জয়ন্ত মল্ল বলেছেন যে আসামকে কাশ্মীর হতে দেওয়া হবে না, ট্রাইবাল বেল্টের জমিতে মিয়ারা প্রবেশ করলে চুপ করে বসে থাকবো না, এটা বলেছে জয়ন্ত মল্ল। আরও কিছু খবর আছে, যেমন ধরুন বিজেপির যে সদস্যভুক্তি হচ্ছে লক্ষ্মীপুরে, এতে প্রথম স্থানে আছে সারা রাজ্যে যে সারা জেলায় সবচেয়ে বেশি সদস্যভুক্তি হয়েছে লক্ষ্মীপুরে, এটা যুগশঙ্খ খবর করেছে। তো এই ধরনের আমরা আজকে দেখতে পাচ্ছি যে নানা ধরনের খবর। আর কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ধর্ষণ কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা ডাক্তারদের সঙ্গে মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক চলছে, সেই বৈঠকে জট কাটলো না, কিন্তু ডাক্তারদের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন মেনে নিয়েছেন ডাক্তারদের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। মমতার বাড়িতেই বৈঠকটা হয়েছে। তো এখানে একটা জট খোলা হয়তো একটা আশা থাকলে থাকতেও পারে। আর সে বার্তালিপি আরেকটা খবর করেছে, গুরুত্বপূর্ণ খবর, সেটা হলো, হেডলাইনটা হলো খেলা শুরু গড়ার আগেই দুর্গামূর্তি ভাঙল বাংলাদেশের মৌলবাদীরা, মন্দিরে ঢুকে আজান নামাজ, লালমনিরহাটে আটক যুবক। এটা একটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার মাসখানেক আগেই প্রতিমা ভাঙ্গার কাজ শুরু করে দিল মৌলবাদীরা। দেশটির ফরিদপুরের ভাঙ্গা উপজেলার রোববার একটি মন্দিরে নির্মীয়মান আটটি দুর্গা প্রতিমা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এ নিয়ে এ নিয়ে অভিযোগ করেছেন পূজা কমিটির সভাপতি স্বপনচন্দ্র সাহা এবং স্থানীয় থানা এই অভিযোগটি স্বীকার করেছে, একজনকে গ্রেফতার করা হয়েছে। তো এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। দু হাজার বাইশ সালে প্রতিমা ভাঙ্গা বাংলাদেশের দুর্গাপূজার সময় অনেক ঘটনা ঘটেছিল হিন্দুদের। তো দর্শকরা, আজকে মোটামুটি এটা শিরোনাম। তো যে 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 দুটো বিষয় এখানে উঠে আসছে, প্রশ্নপত্র ফাঁসের বিষয়টা এবং নিয়োগ পরীক্ষাতে মহিলাদের অন্তর্বাসে হাত দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন। তো এই দুটো খবর মূল খবর আজকে। এই অনুষ্ঠানটা আপনারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন। অনুষ্ঠানের আরও উন্নতি আস্তে আস্তে করা হবে। আমি জানি যে এটা একটু চিত্র গ্রহণ বা এসব মানে একটু গণ্ডগোল হচ্ছে, তবুও সকাল সকাল আপনাদের কাছে এগুলো খবর পৌঁছে দিতে চাইছি। ভুল ত্রুটি।